হাম্বা হাম্বা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা চলে আসছি এক টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার দেওহাটা হাটে, যে হাটটি সুপরিচিত গরু, ছাগল, মহিষের জন্য। আজকে আমরা আসছি সেখানে ছাগল ও ভেড়া এবং মা বাচ্চা ছাগল, মা ছাগল এবং বাচ্চা ছাগলগুলো দেখানোর জন্য। প্রিয় দর্শক, আজ হচ্ছে একুশে অক্টোবর, রোজ মঙ্গলবার দুই হাজার পঁচিশ। আজ আমরা কিছু দরদাম জানানোর চেষ্টা করব যে ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে। বড় বড় ছাগল দেখতে পাচ্ছি যে হাটে। আমরা প্রথমে দেখতে পাচ্ছি দুটা পাঠা দেখতে পাচ্ছি, বড় বড় পাঠা, অনেক বড় পাঠা দেখতে পাচ্ছি। আমার ভাই দুটা পাঠা নিয়ে আসছে, অনেক বড় বড়। দেখুন দর্শক, অনেক সুন্দর। আমরা একটু জানার চেষ্টা করবো পাঠাগুলো কেমন দরদাম হচ্ছে। দেখুন, এগুলো কি জাতের পাঠা ভাই? হরিয়ানা ক্রস না? এটা কেমন দরদাম হচ্ছে? কেমন? পঁয়ত্রিশ হাজার বলছে গ্রাহক, আপনি কেমন চাচ্ছেন? পাঁচচল্লিশ একদম। এটা বাষট্টি কেজি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দর্শক দেখুন, ভাই একদম পাঁচচল্লিশ কেটে দিচ্ছে, আর দাম হচ্ছে পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ পর্যন্ত দাম হচ্ছে। হরিয়ানা ক্রস না দুইটাই না? আচ্ছা দর্শক দেখুন, দুইটাই কিন্তু হরিয়ানা ক্রস জাতের পাঠা। এটা এটা কেমন মাংস হবে? এটাই বিশ বাইশ কেজি। আপনারা তো প্রত্যেক হাটেই আসেন না এখানে? মানে দেওয়াটা তো প্রত্যেকে আসেন। আপনার নাম কি? শরীফ ভাই। দেখুন দর্শক, আমরা শরীফ ভাইয়ের সাথে আজকে কথা বলছি যে শরীফ ভাই প্রত্যেক দেওহাটা হাটে আসে, বিশেষ করে শুধু পাঠা। আপনারা যদি পাঠার কালেকশন নিতে চান আপনারা কমেন্ট করবেন, বা আমি শরীফ ভাইয়ের চেষ্টা করবো ভাইয়ের নাম্বারটা নিয়ে যাওয়ার জন্য। আর আমরা এখানে ওনার কালেকশনে পাবেন সব ধরনের পাঠা পাবেন, হরিয়ানা বা দেশি পাঠাগুলোও পাবেন ওনার কাছে। আমরা যে পাঠা দুটো দেখতে পাচ্ছি দুইটাই হরিয়ানা। দেখুন দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছি ওইটার দাম হচ্ছে পঁয়ত্রিশ, কিন্তু বাইরের চাওয়া হচ্ছে পাঁচচল্লিশ। এটা কেমন চাচ্ছেন শরীফ ভাই? পঁচিশ চাচ্ছেন একদম। এমনি গ্রাহক কত বলছে? বাইশ পর্যন্ত বলছে, অল্পের জন্য আটকে আছেন। দর্শক দেখুন ভাই, এটা পঁচিশ একদম কেটে দিচ্ছে, এটা আপনার একদম কেটে দিচ্ছে। ভাই আপনাদের কার্ড আছে কি? তাহলে তো আপনার নাম্বারটা বললে আমি, আপনি নাম্বারটা বলে দেন, আপনার নামটা বলে দেন একটু, আমরা যদি কখনো কোনো গ্রাহক যোগাযোগ করে বা আমাদের যারা আছে।
আমার নাম শরীফ, নাম্বার হলো জিরো নাইন সাতাইশ সাতচল্লিশ চব্বিশ বারো।
আচ্ছা হ্যাঁ দর্শক, আমরা দেখুন সাতাশ সাতাশ সাতচল্লিশ চোদ্দো বারো, জিরো ওয়ান নাইন সাতাশ চব্বিশ বারো।
সাতচল্লিশ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, যদি শরীফ ভাইয়ের সাথে আপনারা কখনো পাঠা নিতে চান, যারা যে ইচ্ছুক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর আমরা প্রত্যেক হাটে চেষ্টা করবো শরীফ ভাইয়ের সাথে। এখানে কি আসেন না অন্য জায়গায়? এখানে বেনুপুরে যান? আমরা তো কালকে বেনুপুর তো গেছিলাম, আমার দেখছেন না? আমি আমিও প্রত্যেক হাটেই যাই, চেষ্টা করি যে প্রত্যেক হাটে ঘুরে ঘুরে দেখানোর জন্য। ঠিক আছে শরীফ ভাই, ভাই কী করেন, আমি আপনার সাথে প্রত্যেক হাটে যোগাযোগ করবো। ঠিক আছে দর্শক, আমরা এবার আমরা একটু সামনে এগিয়ে যাই, আমরা দেখাই আরও কিছু ছাগলের দরদাম জানাই। দেখুন এখানে কত ছাগল নিয়ে আসছে।
চেষ্টা করছি দেখুন আমরা সেগুলো দরদাম জানানোর জন্য। এখানে দেখুন তিনটা ছাগল নিয়ে আসছে, চারটা জোড়ায় ছাগল। আমরা একটু চেষ্টা করবো ভাইয়ের কাছ থেকে জানানোর জন্য। খুব সুন্দর ছাগল নিয়ে আসছে ভাই, দেখুন একদম সুন্দর ক্রসের ভিতর ছাগলগুলো। আসসালামু আলাইকুম ভাই, কেমন দরদাম হচ্ছে কেমন ভাই?
হইতেছে ভাই তিরিশ হাজার বত্রিশ হাজার চারটা।
চারটা। দর্শক দেখুন চারটা ছাগল দাম হচ্ছে তিরিশ বত্রিশ। চারটায় তো খাসি না ভাই? দেশাল না এগুলো?
দেশের না ভাই,
আচ্ছা দেশাল। দর্শক দেখুন চারটা খাসি নিয়ে আসছে তিরিশ বত্রিশ এরকম দরদাম হচ্ছে এই চারটা ছাগলের। তো জানবো ভাই কেমন আপনি কেমন হলে ছাড়বেন ভাই?
আমি চল্লিশ হাজার ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন না? আচ্ছা দর্শক ভাই চল্লিশ হাজার হলে ছেড়ে দিবে এই চারটা ছাগল, খাসি ছাগল। হয়তো একটু এদিক সেদিক হলেও ছাড়বেন নাকি? আচ্ছা আল্লাহ ভরসা, ইনশাল্লাহ বিক্রি হবে। দর্শক আমরা আর একটু সামনে এগিয়ে যাই আর দেখানোর চেষ্টা করি আজকের। এখানেও দেখতে পাচ্ছি অনেক খাসি, দুটা খাসি দেখতে পাচ্ছি, সুন্দর খাসি। এখানে আরো অনেক ব্যাপারী ভাই দাঁড়িয়ে আছে, তাদের সাথেও আমরা চেষ্টা করব কথা বলে জানানোর জন্য। দেখুন দর্শক এই পাশটি দেখুন, যেখানে মা ছাগলগুলো আছে, আমরা মা ছাগলগুলো জানানোর চেষ্টা করব। এই পাশটিতে মা ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করব। এখানে মুরব্বী দুটা ছাগল নিয়ে আসছে, দেখুন সেগুলো জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন? কেমন দরদাম হচ্ছে কেমন জোড়াই? পঁচিশ তেইশ বাইশ। আচ্ছা দর্শক দেখুন, বা এমনি সিঙ্গেলে বলতেছে বারো তেরো, আর জোড়াই বলতেছে বাইশ তেইশ পঁচিশ, এরকম দরদাম হচ্ছে। দেখুন দর্শক আমরা কাকার কাছ থেকে, আপনি কেমন হলে ছাড়বেন? আপনি কত টাকা হলে ছাড়বেন?
আমি সাতাশ আঠাশ হলে ছাড়বো।
সাতাশ আঠাশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা ইনশাল্লাহ। দর্শক আমরা দেখুন এটা তেইশ চব্বিশ পঁচিশ পর্যন্ত দাম হয়েছে, সাতাশ আঠাশ হাজার হলে ছেড়ে দিবে মুরব্বী কাকা। তো আমরা আরো সামনে এগিয়ে যাই। দর্শক দেখুন এখানে দেখতে পাচ্ছি, দেখুন এই যে দাম দাম দর হচ্ছে, আমরা একটু চেষ্টা করব সেগুলো দরদাম জানানোর জন্য। দর্শক দেখুন এই যেখানে দেখতে পাচ্ছি ছাগল বেঁধে রেখেছে ব্যাপারী ভাইরা, সুন্দর সুন্দর ছাগল, খাসি ছাগল বেঁধে রেখেছে। দেখুন এখানে উঁচা করে দেখানো হচ্ছে ছাগলগুলো। আর উঁচা করতেন কাকা। দর্শক দেখুন সুন্দর ছাগল নিয়ে যাচ্ছে, বিক্রি করছে। চেষ্টা করি আমরা সেগুলো দরদাম জানানোর জন্য। এখানে দরদাম হচ্ছে একটা ছাগলের, এটা হচ্ছে মা ছাগল। আমরা একটু মা ছাগলটা জানানোর চেষ্টা করবো যে কেমন দরদাম হচ্ছে। দেখুন দর্শক মা ছাগলটা কেমন দরদাম চাচ্ছে একটু জানার চেষ্টা করব। পঁয়ত্রিশশো টাকা গ্রাহক দাম বলছে দর্শক এই মা ছাগলটার, পঁয়ত্রিশশো টাকা দাম বলছে। প্রিয় দর্শক দেখুন এই পাশেও আমরা কিছু বড় বড় ছাগল পাঠা দেখতে পাচ্ছি, অনেক বড় পাঠা যেগুলো হরিয়ানা জাতের। দুইটাই বলতেছে, এই দুইটা বলতেছে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দাম বলছে খাসি দুইটার। এই খালাম্মা নিয়ে আসছে, বত্রিশ হাজার টাকা যে দাম বলা হচ্ছে। আরও দর্শক আমরা চেষ্টা করি যে সে ছাগলের বাজারটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখানোর জন্য। এই মা ছাগলটার দাম বলছে পঁয়ত্রিশশো টাকা। আরও অনেক দাম দর হচ্ছে, সেগুলো আমরা জানার চেষ্টা করব। কাকা আপনারটা কেমন দাম হচ্ছে? আপনারটার কত টাকা দাম হচ্ছে? কত টাকা?
তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেখুন তিরিশ পঁয়ত্রিশ মানে তিন হাজার, তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। আচ্ছা দর্শক দেখুন, এটা পঁয়ত্রিশশো টাকা দাম হচ্ছে। এটা তো এই মা ছাগল না, পাটি ছাগল না? আর আপনারটা কেমন হচ্ছে দাম? ছয় হাজার টাকা বলছিল। আবার এই ভাই কত বললো? পঁয়ত্রিশ, সাড়ে চার বলছে। আচ্ছা দর্শক দেখুন সাড়ে চার বলতেছে, পঁয়ত্রিশ বলতেছে, আর এই যে কাকারটা পঁয়ত্রিশশো তিরিশ এরকম বলতেছে। প্রিয় দর্শক আমরা আরো কিছু দেখাই আপনাদেরকে। দেখুন এখানেও অনেক মা ছাগল দেখতে পাচ্ছি, আমরা সেগুলো একটু জানানোর চেষ্টা করি। দেখুন এই পাশে মা ছাগল নিয়ে আসছে মুরব্বী, খুব সুন্দর। আমরা একটু জানার চেষ্টা করব কাকা কেমন দরদাম যাচ্ছে। দেখুন মা ছাগলগুলো দেখুন। কাকা আপনারটা দাম হচ্ছে কেমন কাকা? বলে না, একবারে বাজার কম। আচ্ছা এটা কেমন দাম হচ্ছে? এই যে বাচ্চা দামি হচ্ছে না। দর্শক দেখুন আজকে গ্রাহক কম থাকায় দাম হচ্ছে না, কম দাম বলছে অনেক জায়গায়। আমরা চলুন আরো সামনে এগিয়ে যাই, আমরা দেখানোর চেষ্টা করি, একটু জানবো। দেখুন হাঁটা যায় না, তারপরে চেষ্টা করি। দেখুন কাকা ছাগল নিয়ে এসছে। কাকা এটা কি খাসি না? কেমন দরদাম হচ্ছে কেমন কাকা?
দাম তো কই না, বাজার দাম একবারে
একবারই কয় না, তাও কত বলছে গ্রাহক? কত বলছে?
সাড়ে তিন হাজার কয়, এটা কি সাড়ে তিন হাজার মূল্য?
সাড়ে তিন হাজার বলে। দর্শক দেখুন এটা সাড়ে তিন হাজার টাকা বলতেছে এই ছাগলটার, সাড়ে তিন হাজার টাকা দাম বলতেছে। তাও তো অবশ্যই দাম বলতে তো হবে, কিন্তু বইলা ফেলায় তো গ্রাহক বললে তো আর কিছু করেন। আপনি কেমন চাচ্ছেন? আপনি কত টাকা? নয় হাজার চাচ্ছেন। আচ্ছা দেখুন এখানে আমার হুজুর দুইটা ছাগল নিয়ে আসছে, আমরা একটু জানবো। কাকা দুইটা কি খাসি না? পাটি একটা খাসি। দরদাম কি হচ্ছে? কেমন বলছে? জোড়াই কোনটা? ওই খাসিটা? মা মা ছাগল মানে পাটি ছাগল বলতেছে চার হাজার, আর খাসি বলতেছে ছয় হাজার। আচ্ছা আচ্ছা দর্শক দেখুন চার হাজার আর ছয় হাজার টাকা বলতেছে। দর্শক দেখুন এই পাশে কিন্তু অনেক ব্যাপারী ভাই আছে, আমরা সামনে দেখাবো আপনাদেরকে, ঘুরে ঘুরে সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করব যে আজকের এই হাটটা সম্পূর্ণ করে দেখানোর জন্য। দেখুন দরদাম বলছে, গ্রাহক বলছে পাটি ছাগল আট হাজার চাচ্ছে, বাই চার হাজার বলতেছে। প্রিয় দর্শক দেখুন, চলুন দর্শক আরো সামনে এগিয়ে যাই, আমরা দেখাই আপনাদেরকে। এই পাশটি দেখুন দর্শক, এ পাশে দেখুন মা ছাগল নিয়ে আসছে অনেকে। মা ছাগলগুলো আমরা দেখানোর চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর ছাগল উঠেছে আজকের দেওয়াটা হাটে, আমরা সেগুলো দেখানোর চেষ্টা করছি। ভাইটা কি খাসি না পাটি? খাসি। খাসি কেমন দরদাম হচ্ছে কেমন?
ভালো দাম হইতেছে।
কত টাকা হচ্ছে?
এটা সাড়ে সাত আট।
সাড়ে সাত আট পর্যন্ত হয়েছে। দেখুন দর্শক আমরা দেখাচ্ছি একটা খাসি দেখাচ্ছি, সাড়ে সাত আট পর্যন্ত দাম হচ্ছে। আপনি কেমন হলে বিক্রি করবেন? কত টাকায় বিক্রি করবেন?
নয় হলে
নয় হলে বিক্রি করে দেবেন। এটা কি নিজের পালের?
পালেন।
আচ্ছা দর্শক দেখুন এই যে এই খাসিটা নয় হলে ভাই বিক্রি করে দিবে। এখানে আরেকটা আমরা দেখি, ওটা কি খাসি না পাটি? খাসি। দরদাম হচ্ছে কেমন হচ্ছে?
হ্যাঁ, দরদাম হচ্ছে সাড়ে সাত আট কয়।
সাড়ে সাত আট না? আচ্ছা দর্শক এটাও সাড়ে সাত আট দাম বলতেছে। আপনার চাওয়া কেমন, আশা কেমন?
আমার নয় হলে ছেড়ে দেবো।
নয় হলে ছেড়ে দিবেন। এটা তো আপনার পালেরই না, নিজে পালছেন?
হ্যাঁ, পালের পালের।
আচ্ছা দর্শক, এটাও নয় হলো ভাই ছেড়ে দিবে। এখানে আমরা আরো অনেক ছাগল দেখতে পাচ্ছি দর্শক, দেখুন পাটি ছাগল, বাচ্চা ছাগল, মা ছাগলগুলো দেখতে পাচ্ছি। সেগুলো আমরা যা চেষ্টা করি যে দরদামগুলো আজকের এই হাটের সেরা কিছু কালেকশন আমরা তুলে ধরার চেষ্টা করলাম আজকের এই দেওহাটা হাট থেকে। দেখুন এই পাশে প্রচুর বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি আমরা, বাচ্চা ছাগলগুলো দরদাম জানানোর চেষ্টা করব। দেখুন এখানে খালা যেটা বাচ্চা ছাগল নিয়ে আসছে। খালা, বাচ্চাগুলোর দাম কেমন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, দুইটা কেমন দাম হচ্ছে? চার হাজার টাকা বলতেছে। দুইটা কি পাটি না? পাটির বাচ্চা। দর্শক দেখুন দুইটাই পাটির বাচ্চা, চার হাজার টাকা পর্যন্ত দাম হচ্ছে। দেখুন দর্শক খুব সুন্দর। আবার এখানে দেখতে পাচ্ছি বাচ্চা ছাগলগুলো দেখতে পাচ্ছি। দর্শক আমরা সামনে আরো দেখাই আপনাদেরকে ঘুরে ঘুরে আজকের এই হাট থেকে সর্বশেষ আপডেট দেখা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব আজকের এই হাটে। আমরা সেটাই তুলে ধরার চেষ্টা করছি। চলুন দর্শক, এখানে দেখুন এই যে বাচ্চা ছাগলগুলো নিয়ে যাওয়া হচ্ছে, বাচ্চা ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে দেখুন দর্শক, বাচ্চা ছাগলগুলো কেমন দরদাম হচ্ছে দেখে জানবো একটু। দেখুন এই ছিল আজকের দেওহাটা হাটে সর্বশেষ আপডেট। তো দর্শক কেমন লাগলো আজকের এই ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমি চেষ্টা করি যে সর্বশেষ আপডেটগুলোই আপনাদের মাঝে তুলে ধরার। তো সকলের সুস্থতা কামনা করে আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।